আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে এই হাতার ডিজাইনটি শেয়ার করব। হাতাটি বানানোর জন্য এখানে আমি এই কাপড়টি নিয়েছি। এইখানে প্রথমে আমি কাপড়টিকে দুইবার ভাঁজ করে পরে আরও দুইটি ভাঁজ করে মোট চার ভাঁজ করে নিয়েছি। হাতার এইখানটিতে আমি রেখেছি দশ ইঞ্চি আর এইখানে চওড়ায় আমি সাড়ে তিন ইঞ্চিতে একটি ডাউন করে দেব। তারপর আমি হাতার একটি শেপ দিয়ে নিচ্ছি। এইখানে আমি হাতার লম্বা রাখছি তেইশ ইঞ্চি এবং এইখানে হাতার মোহরি রাখছি আমি দশ ইঞ্চি। এইখানে এইরকম একটি রাউন্ড শেপ দিয়ে আমি দাগ অনুযায়ী কেটে নেব। এখন আমি হাতার তালপাটের অংশ কাটবো। আপনি কামিজে যদি হাতার তালপাটের অংশ কাটেন তাহলে আপনাকে হাতায় অবশ্যই তালপাটের অংশ কাটতে হবে। এইখানে আমি একটি পার্টকে সোজা সাইডে রেখেছি এবং আরেকটি পার্টকে উল্টো সাইডে রেখেছি। এখন যে কোনো এক পাশ থেকে আমি এক ইঞ্চিতে একটি দাগ কেটে নেব। তারপর এইরকম একটি দাগ দিয়ে নেব। দাগ অনুযায়ী কেটে নেব। এখানে আমি হাতার নিচে একটি ডিজাইন করব, তার জন্য আমি এই কাপড়টি নিয়েছি। এইখানে কাপড়টি দুই ভাঁজ করা আছে। এইখানে ভাঁজ করায় লম্বা আছে আঠাইশ ইঞ্চি এবং চওড়া আছে তিন ইঞ্চি। কাপড়টিকে এভাবে দুইবার ভাঁজ করে আমি সেলাই করে নেব। হাতার কাপড়টিকে এভাবে সোজা সাইডে রেখে কুচি দেওয়া এই কাপড়টিকে এভাবে উল্টো সাইডে বসিয়ে আমি কুচি দিয়ে সেলাই করে নেব। আমার কুচি দিয়ে সেলাই করা হয়ে গেছে। এখন আমি এই কুচি দেওয়া কাপড়টিকে উল্টিয়ে আমি একটি চাপ সেলাই দিয়ে নেব। এখন আমি হাতাটি ফিটিং করে ফেলবো। আমার হাতাটি বানানো হয়ে গেছে। আপনারা চাইলে এইরকম একটি সুন্দর হাতা বানিয়ে ফেলতে পারেন। হাতাটি বানানো কিন্তু খুবই সহজ এবং দেখতে অনেক সুন্দর। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।